Hi everyone, welcome to our YouTube channel IQRA Science Centre চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার ফিরে এসেছি তোমাদের সামনে 2024 WB ANM এবং GNM এর যে পরীক্ষা হবে সেই পরীক্ষার বায়োলজির আজকে মানে মেন থিওরির দিকে এবার আমরা এগোচ্ছি। হ্যাঁ, প্রথম ক্লাস করেছিলাম, সেটা ইন্ট্রোডাকশান ছিল যে কিভাবে পড়বো, কি কোশ্চেন আসবে না আসবে, হ্যাঁ কতটা কোশ্চেন কোন পার্ট থেকে আসে সেই সম্পর্কে একটু বলেছিলাম। দ্বিতীয় বলেছিলাম যে ইন্ট্রোডাকশন অফ BIOLOGY, বায়োলজির জীবন বিজ্ঞানের ভূমিকা। সেই জীবন বিজ্ঞানের ভূমিকাতে আমরা দুটো ক্লাস করেছিলাম, প্রথম দ্বিতীয়, এখানে মোটামুটি আলোচনা করেছিলাম। আজকে আমরা মেন যে আমাদের সিলেবাস যে চ্যাপ্টার দেওয়া আছে সেই সিলেবাসের চ্যাপ্টার ধরে ধরে আলোচনা করব। আর এই চ্যাপ্টারের মধ্যে আমরা আজকে শুরু করব জীবনের উৎপত্তি, মানে যে এই পৃথিবীতে জীব কিভাবে এলো সেই সম্পর্কিত আলোচনা আমি তোমাদের সামনে উপস্থাপনা করব খুবই সংক্ষেপে, কোনো ডিটেলস বা কোনো ভিতরে কিচ্ছুতে যাব না, কারণ টাইম খুবই শর্ট, মাত্র কয়েকদিন টাইম আছে, তার মধ্যে এই সমস্ত সিলেবাস শেষ করতে হবে। জীবন বিজ্ঞান আছে, ভৌতবিজ্ঞান আছে, অঙ্ক আছে, ইংলিশ আছে, রিজনিং আছে। তো সেই হিসাবে খুবই শর্টের মধ্যে আমি তোমাদেরকে কনসেপ্টটা দিয়ে দিব। আর তোমাদেরকে একটু বেশি বেশি করে বই বা টেক্সট বুকটা পড়তে হবে, ঠিক আছে? দেখো, ফার্স্ট যেটি আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে জীবনের প্রথম বিজ্ঞানী বা যিনারা এই জীবনের উৎপত্তি নিয়ে রিসার্চ করেছেন তিনাদের কিছু উপস্থাপনা, হাইপোথিসিস, হ্যাঁ, বা কিছু থিওরি, হ্যাঁ, সে সমস্ত থেকেই আমি সংক্ষেপে তোমাদেরকে কয়েকটা পয়েন্ট বলে দেবো। দেখো, প্রথম জীবন যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে ইনঅর্গানিক ম্যাটেরিয়াল থেকে। ইনঅর্গানিক ম্যাটেরিয়াল মানে অজৈব। কেমিস্ট্রিতে তোমরা রসায়ন বিজ্ঞানে পড়েছো যে একটা হচ্ছে জৈব বস্তু অর্গানিক ম্যাটেরিয়াল, একটা হচ্ছে অজৈব বস্তু, ঠিক আছে? তো এই ইনঅর্গানিক বস্তুটা কি কি? পৃথিবী, আমরা বিগ ব্যাং থিওরি বা এই ধরনের যে থিওরিগুলো আছে সেখান থেকে জানি মোটামুটি 500 কোটি বছর সূর্য থেকে আলাদা হয়ে, মানে বলতে পারো যে সূর্য থেকে আলাদা হয়ে যাওয়া, সূর্যের একটা টুকরো আলাদা হয়ে গিয়ে তোমার পৃথিবী সৃষ্টি হয়েছে। এই যে পৃথিবী সৃষ্টির এই সময়তে কি পৃথিবী খুব গরম ছিল না ঠান্ডা ছিল? পৃথিবী প্রচন্ড গরম ছিল। দেখো, স্বাভাবিক যখন গরম যখন আছে তখন কি হবে, ঠান্ডা হতে চাইবে। এছাড়াও কিছু ছিল ভারী ধাতু,
কিছু হালকা ভারী মানে মাঝামাঝি সাইজের, আর কিছু ছিল হালকা ভারী, এমনি ক্লিয়ার? তাহলে এইগুলো যখন জন্মলগ্নে পৃথিবীতে এরকম ছিল, তো কি হয়েছে, এবং এইগুলো সব একসঙ্গে নিয়ে একটা ঘূর্ণায়মান কি আগুনের পিণ্ডের মতো একদম গরম ছিল। তো এখান থেকে ধীরে ধীরে কি হয়ে গেল, ভারীগুলো চলে গেল কোথায়, আলাদা হয়ে গেল, সেগ্রিগেশন হয়ে গেল। ভারী পদার্থগুলি পৃথিবীর কেন্দ্রে, হালকা ভারীগুলি, আর সব থেকে হালকা কোনগুলো, গ্যাসীয়, আর গ্যাসীয় পদার্থ, এ অবধি ক্লিয়ার? তাহলে পৃথিবী সূর্য টুকরো থেকে আলাদা হয়ে গেল। সেই সময়তে কি থাকলো, প্রচন্ড গরম আগুনের পিণ্ড, তার মধ্যে থাকছে হচ্ছে তোমার গ্যাসীয় পদার্থ, ভারী ধাতু, হালকা ভারী ধাতু, এই সমস্ত মিলে একটা ঘুরছে ঘূর্ণায়মান অবস্থায়, তার থেকে কি হয়ে গেল, ভারী ধাতুগুলো তোমার কিতে চলে গেল পৃথিবীর কেন্দ্রে, হালকা ভারীগুলো মাঝামাঝি জায়গায়। হ্যাঁ, যদি তুমি এরকম একটা ছবি দেখো তাহলে এখানে কি হলো, ভারী ধাতুগুলো এরকম জায়গাতে জোড়া হয়ে গেল, আর এই জায়গায় এইরকম জায়গাতে হয়ে গেল হালকা ভারীগুলো, আর বাইরের একদম ধার পৃষ্ঠে, পৃথিবী পৃষ্ঠে কি হয়ে গেল তোমার গ্যাসীয় পদার্থগুলো চলে গেল। এবার হয়ে গেছে মজার বিষয়, এবার হচ্ছে যে এই যে মানে মৌলগুলি থাকলো, এই যে মৌল ধাতু, হ্যাঁ অধাতু বা গ্যাসীয় পদার্থ, এই সমস্ত মৌল ধাতুগুলো কি হলো, আর তোমার ওই অত টেম্পারেচারটা মোটামুটি কত, 5000 ডিগ্রি থেকে 6000 ডিগ্রি সেন্টিগ্রেড, এত ডিগ্রি সেন্টিগ্রেডে কি ওরা আর কিন্তু তোমার নিজেদেরকে মুক্ত রাখতে পারবে না, নিজেদেরকে মুক্ত অবস্থায় থাকা সম্ভব নয়। তাহলে কি হয়ে গেল, তখন তারা কি হয়ে গেল, হ্যাঁ তখন তারা তৈরি করলো কিছু যৌগ, তখন তারা কিছু যৌগ তৈরি। তাহলে এত ডিগ্রি তাপমাত্রায়, পয়েন্টটা লিখে নাও, ঠিক আছে, মৌলগুলি যৌগ গঠন হয়ে যায়। যেমন কি কি, যেমন হচ্ছে কার্বাইড, নাইট্রাইড, অক্সাইড করে দাও, কিছু অক্সাইডও তৈরি হয়, ক্লিয়ার? তাহলে এই তোমার এখানে যেমন ভারী ধাতু যদি বলো, হ্যাঁ ভারী ধাতুর উদাহরণ হচ্ছে লোহা, হ্যাঁ নিকেল, হালকা ভারী ধাতু, হ্যাঁ লোহা নিকেল, হালকা ভারী ধাতু সিলিকন, অ্যালুমিনিয়াম, এইগুলো। আর গ্যাসীয় পদার্থ নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, হিলিয়াম, আরও যেগুলো হালকা আছে নিয়ন, এসবগুলো তোমার পদার্থের উদাহরণ এগুলো, ঠিক আছে। এইসব যদি তৈরি হলো। আর একটা পয়েন্ট হচ্ছে ভালো ইম্পর্টেন্ট পয়েন্ট, যেমন কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, আর কি করে মিথেন, তোমরা কম বেশি এর নাম শুনে রেখেছো, H4, তারপরে হচ্ছে জল H2O।
তাহলে এই গ্যাসীয় যে যৌগগুলো তৈরি হলো,
এই কার্বন, অক্সিজেন এবং নাইট্রোজেন, হাইড্রোজেন মিলিত হয়ে এই কিছু যৌগ তৈরি হলো, আর এরা কি গ্যাসীয় অবস্থায় ছিল।
এই অবধি ক্লিয়ার?
এবার তারপরে কি হয়ে গেল দেখো, এই যে গ্যাসীয় অবস্থায় এই যৌগগুলো ক্রমশ কি হয়ে গেল, তখন এবার ঠান্ডা হতে শুরু করলো। আর গ্যাস তোমরা এমনিতে আমরা এখন পড়েছি জেনেছি, বা টেম্পারেচার কমতে থাকলে তোমার কি হয়, অনেক টেম্পারেচার যদি কমে যায় তাহলে কি হয়, গ্যাস তরল এবং আস্তে আস্তে কঠিনে পরিণত হয়ে যায়। তাহলে তরল এবং কঠিনে পরিণত হয়ে গেল। আর কি হয়ে গেল, মেঘ সৃষ্টি হলো, বৃষ্টি হয়ে গেল, সমুদ্র। তাহলে এই সময়তে যে সমুদ্রের জল কি থাকলো, গরম। তাহলে বিভিন্ন গ্যাসীয় পদার্থ, খনিজ জিনিস যেগুলো মিনারেল, জৈব যৌগ, স্যুপ খেয়েছ, ঠান্ডার দেশ, ঠান্ডা যে জায়গাগুলো সেগুলোতে প্রচুর স্যুপ পাওয়া যায়, এবং একে ইংরেজিতে বলা হয় হট ডায়ালিউট। তাহলে পরীক্ষাতে এই লাইনটা আসে, অনেক সময় দিয়ে দেয়, ঠিক আছে। তাহলে এই গেল হচ্ছে ডায়ালিউট স্যুপ। এবার এটা গেল কি, এটা হচ্ছে পৃথিবীর সৃষ্টির প্রথম মানে পর্যায়, পৃথিবীর পরিবেশ কিরকম ছিল সেই পরিবেশ। এরপরে আমরা কি দেখব, এরপরে আমরা দেখব যে এখান থেকে কিভাবে জৈব যৌগ বা জীব সৃষ্টির বা জীবের মূল সেইগুলো এখন দেখবো যে কিভাবে তৈরি হলো। তো এবার দেখো, সকল সকল জৈব যৌগ কি হয়ে গেল? ঘনীভূত হলো, ঘন হয়ে গেল, অর্থাৎ কনসেন্ট্রেশন গাঢ় হলো, ডেন্সিটি বা ঘনত্ব বেড়ে গেল, তাহলে ঘনীভূত হলো। এবং পলিমারাইজেশন, পলিমার গঠন। পলিমার গঠন মানে কি? আমরা জানি যে পলিমার জিনিসটা হচ্ছে কি, একটা মনোমার বা একটা ছোট্ট ইউনিট যদি পরপর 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 জুড়ে হয় তাহলে পলিমার। যেমন সব থেকে আমরা কমন যে পলিমারটা জানি তার নাম হচ্ছে স্টার্চ বা সেলুলোজ যদি বলো, সেলুলোজ। সেলুলোজের মূল অংশ সেটা হচ্ছে কি, আর স্টার্চের গ্লুকোজ আর ফ্রুক্টোজ অল্টারনেটভাবে থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে পলিমার। এরপরে দেখো এই যে জটিল জৈব যৌগ গঠন হলো, এবার তার উদাহরণগুলো বলে দিচ্ছি। কার্বোহাইড্রেট বা ফ্যাট যেটাকে বলি আমরা, চর্বি, অ্যামাইনো অ্যাসিড, এগুলো সব হচ্ছে বড় বড় যৌগ, এক একটা পলিমার। যেমন অ্যামাইনো অ্যাসিডের পলিমার গঠে প্রোটিন হয়, ফ্যাটি অ্যাসিডের পলিমার হয়ে লিপিড হয়, ঠিক আছে। এই সব জটিল যৌগগুলো উৎপন্ন হলো। এছাড়া আরেকটা জিনিস যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড। এই যে জটিল জৈব যৌগগুলো হলো, বর্তমান আমরা দেখেছি বা আমাদের সায়েন্টিস্ট বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে একটা জীবের মূল জৈব যৌগ হচ্ছে এইগুলো, আর এগুলিই থেকে সৃষ্টি হয় জীবন। ক্লিয়ার? এই যে হিস্ট্রি বা গল্প যেটুকু বললাম সেটা হচ্ছে এই আর কি। এবার এর ভিতরে আরও হ্যাঁ অনেক কিছু আছে, প্রোটোসেল আছে, হ্যাঁ মাইক্রোস্ফিয়ার আছে, তো এইগুলো আমি ডিটেলসে বলছি না, আমি কয়েকটা বিজ্ঞানীর এখানে পয়েন্ট বলে দেবো, বিজ্ঞানী কয়েকটা পয়েন্ট বলে দিচ্ছি, সে কয়েকটা পয়েন্টেই তোমরা জানতে পারবে যে কে পরীক্ষাতে যেটা আসে যে এই মতবাদ বা এই থিওরি উক্তিটি কোন বিজ্ঞানী করেছেন, হ্যাঁ বা এই বিজ্ঞানী কি বলেছেন, এরকম রিলেটেড যে কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে সেই সম্পর্কে আমি কয়েকটা পয়েন্ট বলে দিচ্ছি। বাকি টেক্সট বুকে তোমরা ডিটেলসটা কি আছে না আছে পড়ো, কারণ অত ডিটেলস পড়াতে লাগলে সময় পাবো না তোমাদের। তাহলে ফার্স্ট হচ্ছে জীবের সৃষ্টি। জীবের সৃষ্টি হয়, আমরা এখান থেকে কি পেলাম? জীবের সৃষ্টি হয় অজৈব পদার্থ, যেমন মূল পদার্থ কি একটা জীবে কি কি থাকতে পারে? কার্বন, নাইট্রোজেন, হাইড্রোজেন। আর এক্ষুনি আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে তরল স্যুপ দিয়েছেন। এক্ষুনি পড়লাম কি জিনিস ওটা? গরম সমুদ্রের জল নানা জৈব যৌগ যখন একসঙ্গে মিশ্রিত হয়ে এরকম অবস্থায় থাকে তখন সেটাকে হট ডাইলিউট স্যুপ বলা হয়। এবং এর ব্যাখ্যা বা এর নামকরণ যেটা দিয়েছেন, এর সূত্রের প্রবক্তা বর্ণনা করেছিলেন, তার নাম হচ্ছে বিজ্ঞানী হালডেন। আর একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে তরল স্যুপ যেটা পেলাম, এই তরল স্যুপ থেকে প্রোটিন আলাদা হয়ে কার্বোহাইড্রেট, তাহলে আমরা কি করলাম, দেখলাম যে প্রোটিন আলাদা হয়ে যায় এবং একসাথে একসঙ্গে জোড়া লেগে কোলয়েড গঠন করে, যাকে হ্যাঁ বিজ্ঞানী ওপারিন কোয়াসার্ভেট বলে। আর এটাই হলো প্রথম, তাহলে প্রথম জীবকোষ কোয়াসার্ভেট কে আখ্যা দিয়েছিলেন? বিজ্ঞানী ওপারিন। আর প্রথম জীবকোষের নাম কি? কোয়াসার্ভেট। সেটা কি জিনিস? জাস্ট প্রোটিন স্যুপ থেকে আলাদা হয়ে যায় এবং প্রোটিনের একটা জোড়া। তাহলে কোয়াসার্ভেট কি? প্রোটিন। কোয়াসার্ভেট কি? প্রোটিনের কোলয়েডাল, এটাও বলতে পারো। তো এই তাহলে প্রথম কোষ সেটা হচ্ছে কোয়াসার্ভেট, এটা কিন্তু আমরা পেলাম। এবার একটু ডেভেলপড বা পরবর্তী টার্ম এই কোয়াসার্ভেট থেকেই উঠে আসবে, ঠিক আছে। তাহলে এই কোয়াসার্ভেট যেটা পেলাম, কোয়াসার্ভেটের সাথে কার্বোহাইড্রেট ও ফ্যাট মিলিত নতুন গঠন সৃষ্টি হয়, নতুন গঠন সৃষ্টি হয় যেখানে কি প্রোটিন, ঠিক আছে, প্রোটিন দ্বারা নির্মিত দ্বিস্তরীয় কোষ পর্দার মতো, আমরা যে কোষ পর্দা জানি তার মতো, ঠিক আছে। বিজ্ঞানী ফক্স এর মতে এটি জীবকোষ, প্রথম জীবকোষ, যাকে মাইক্রোস্ফিয়ার, তাকে কি নামে ব্যক্ত করা হয়েছিল? মাইক্রোস্ফিয়ার নামে ব্যক্ত করা হয়েছিল, ঠিক আছে। এই যে মাইক্রোস্ফিয়ার পেলাম, বিজ্ঞানী ফক্স বলছেন যে এই মাইক্রোস্ফিয়ারের যে প্রোটিনগুলি আছে এগুলো থেকে কি হয় হলো নিউক্লিয় অ্যাসিড গঠিত হয়, ঠিক আছে। এবং এই নিউক্লিয় অ্যাসিডগুলো পরে কি হয়, পর্দাবিহীন আরএনএ গঠন করে, ঠিক আছে। তাহলে কি হলো, বিজ্ঞানী ফক্সের মতে যে মাইক্রোস্ফিয়ারের অ্যামাইনো অ্যাসিডগুলি, হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিডগুলি কি হয়, একটা নিউক্লিওটাইড গঠন করে। ফক্সের মতে মাইক্রোস শৃঙ্খলাবদ্ধ সাইড, ঠিক আছে, নিউক্লিওসাইড গঠন হয়। আর এই নিউক্লিওসাইডগুলি পর্দাবিহীন সাইড থেকে আরএনএ অ্যাসিড, তাহলে ন্যাকেড জিনের কথা কে বলেছিল? বিজ্ঞানী ফক্স, ঠিক আছে। আর এই মাইক্রোস্ফিয়ার এবং যে নিউক্লিয় অ্যাসিড বা নগ্ন জিন গঠিত হলো, এই দুটোকে একসঙ্গে কি বলা হয়? প্রোটোবাস্ট বা আদিকোষ বা প্রোটোসেল বলা হয়। তাহলে মাইক্রোস্ফিয়ার, নগ্ন জিন বা নিউক্লিক অ্যাসিড যেটি বলা হয়, বা এখানে নিচে লেখো আদিকোষ, প্রোটোবায়ন্ট, আদিকোষ এবং প্রোটোসেল বলে। আর এটা কে বলেছিলেন? বিজ্ঞানী ফক্স। তাহলে মাইক্রোস্ফিয়ার কি? মাইক্রোস্ফিয়ারের প্রথম ধারণা কে দিল তাহলে? বিজ্ঞানী ফক্স। এবং মাইক্রোস্ফিয়ার এবং নগ্ন জিনের যে কনসেপ্ট, একে প্রোটোসেল বা আদিকোষ, হ্যাঁ, এটাই বলা হয় বিজ্ঞানী কি তোমার ফক্স। আর এখান থেকেই তৈরি হয়ে গেল তোমার আদিকোষ, এবং আদিকোষ ইভলিউশন হয়ে বিবর্তন হয়ে তোমার নতুন উন্নত শ্রেণীর জীবকোষ তৈরি হলো, ঠিক আছে। এরপরে কি বলছে যে এই প্রোটোসেল বা আদিকোষ, তাহলে এই গেল জীবনের উৎপত্তি সম্পর্ক। কিছু তথ্য সংক্ষেপে ব্যক্ত করলাম, বেশি ডিটেলসে যাইনি, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের কোষ গঠন এবং যে আদিকোষ গঠিত হলো, সে আদিকোষ থেকে কি হয়, আরও ডেভেলপ বা বিবর্তিত হয়ে হয়ে উন্নত শ্রেণীর জীবকোষ গঠিত হয়েছে, এটাই বিজ্ঞানীদের ধারণা এবং এটা হচ্ছে ব্যক্ত করেছেন। তাহলে আমরা এবার কি পেলাম? কোষ পেলাম। তাহলে এবার কোষ বা তাহলে জীবনের উৎপত্তির পরবর্তী যে ধাপ সেটা হচ্ছে কি আমাদের কোষ। তাহলে আমাদের নেক্সট টপিক কি হলো? সেল বা কোষ। ক্লিয়ার? The sell বা কোষ। তাহলে আমাদের নেক্সট টপিক the sell বা কোষ। কোষ সম্পর্ক বিজ্ঞানকে কি বলা হয়? কোষের আকার, আকৃতি, কোষের গঠন, কোষের বিভিন্ন উপাদান, কোষের বিভিন্ন পার্টস, এই সমস্ত কিছু, হ্যাঁ, বা কোষ, কোষ যে শব্দ প্রথম দিয়েছিলেন বিজ্ঞানী রবার্ট হুক আবিষ্কার, মানে তিনি যে কর্ক থেকে বা মৌমাছি যে চাক হয় সে চাকের মতো যে গঠনটা আবিষ্কার করেছিলেন, সে আবিষ্কারের নাম দিয়েছিলেন কোষ, হ্যাঁ, রবার্ট। এবং এটি হচ্ছে কি, তিনি মৃত কোষ আবিষ্কার করেন। এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, মৃত কোষ। আর সেটা ছিল কি একটা উদ্ভিদ কোষ, মৃত কোষ এবং এটা ছিল উদ্ভিদ কোষ। এরপরে কোষ সম্পর্কে আর একটা পয়েন্ট বলে দিই। প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন অ্যান্টনি ভন লিওন হক, শৈবাল, এটাকে বলা হয় স্পাইরোগাইরা, স্পাইরোগাইরা জলজ প্রাণী, ঠিক আছে, জলজ। এবং এটা পরবর্তীকালে তিনি যেটা আবিষ্কার করেছিলেন সেটা পরবর্তীকালে ব্যাকটেরিয়া নামকরণ করে। এরপরে আরেকটা ইন্টারেস্টিং থিং যে প্রথম প্রাণী সেল, প্রথম প্রাণী হিউম্যান বা অন্য আদার্স প্রাণী যেটা করেছিলেন তিনার নাম হচ্ছে, প্রথম আবিষ্কার করেন, তার নাম কি? Theodor double N, Theodor Schwann. তো এইটুকু একটু সেল থিওরি বা সেলের আবিষ্কারের ডেফিনেশন বললাম সংক্ষেপে, ঠিক আছে। তাহলে সেলটা কি জিনিস? তাহলে কোষ হলো গঠনগত কার্যগত fundamental unit of living organism, ঠিক আছে। এটা হচ্ছে কি গঠনগত আর কার্যগত এককের নাম হচ্ছে সেল। সব থেকে বড় সেল কোনটা? সব থেকে বড় সেল বা বড় কোষ সেটা অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে, মানে সমস্ত পৃথিবীর সব থেকে মধ্যে উট পাখির ডিম স্পেসিফিকভাবে, সেটা হচ্ছে উট পাখির ডিমের স্পা। আর সব থেকে ছোট সেল যদি বলি কোষ, সব থেকে ছোট একদম পৃথিবীর সব থেকে ছোট হচ্ছে মাইকোপ্লাজমা। সব থেকে লম্বা সেল পুরো পৃথিবীর মধ্যে সব থেকে লম্বা কোষ হলো, যদি আমরা লম্বা প্রাণী ধরি, হ্যাঁ এটা হচ্ছে প্রাণী ধরে নাও, তাহলে সেটা হচ্ছে নিউরন। হিউম্যানের ক্ষেত্রেও এইটাই, মানব দেহের ক্ষেত্রেও সব থেকে লম্বা কোষ এটাই। আর সব থেকে ছোট প্রাণী কোষ যদি তুমি দেখাও সেটা হচ্ছে স্পার্ম, পুরুষের শুক্রাণু। আর সব থেকে বড় প্রাণী কোষ দেখো সেটা হচ্ছে স্ত্রীদের স্পার্ম বা শুক্রাণু বড় ডিম্বাণু বা স্ত্রীদের ডিম্বাণু বা ওভাম, ঠিক আছে, অবধি ক্লিয়ার? এবার দেখো একটা জিনিস তোমরা লক্ষ্য করো, কোষ যেটা আমরা এরকমভাবে আবিষ্কার হলো, সেই কোষগুলো আবার কিছু কিছু জিনিস আছে যারা এককোষী, ব্যাকটেরিয়া, কিছু কিছু ফাঙ্গাস, এরা হচ্ছে কি এককোষী জীব। আবার কিছু কিছু আছে বহুকোষী জীব। তাহলে এককোষী জীবের কার্য মানে কে করে? ওই কোষটাই করে। সমস্ত গঠনগত এবং কার্যগত যে মানে করার ক্ষমতা ওই একটা কোষেরই আছে, সেই জন্য ওকে এককোষী প্রাণী বলা হয়। ঠিক সেরকম যখন ওই একটা কোষ অনেক সঙ্গে সংবদ্ধ হয়ে যখন একটা বড় জীব সৃষ্টি করে এবং তার সমস্ত কাজ নির্বাহ করে, কিন্তু করছে কে? ওই সিঙ্গেল কোষটাই, সিঙ্গেল কোষের মিলিত মিলিত কাজ। একটা লোক একাই একটা মাটি মানে পুকুর খনন করছে, আর একই সঙ্গে ওই একটা পুকুর অনেকজন লোক খনন করছে। তো অনেকজন লোক মিলে যে কাজটা করছে সেটা কি লাস্ট কাজটা কি হলো? একটা লোকের ইন্ডিভিজুয়াল কাজের সমষ্টি। উন্নত শ্রেণীর কাজ মানে উন্নত শ্রেণীর যে জীব বা উন্নত শ্রেণীর উদ্ভিদ প্রাণী যেটাই হলো সেটা হচ্ছে কি ওই রকম একটা ক্ষুদ্র কোষের সমষ্টি। সেই ক্ষুদ্র কোষের সমষ্টিগুলোকে কি বলা হয়? এগুলোকে কি বলা হয়? টিস্যু বা কলা। এই কলাগুলো আবার একসঙ্গে গঠিত হয়ে কি হয় তোমার অঙ্গ, বা সেখান থেকে আবার কি হয় সেটা তোমার অঙ্গতন্ত্র, অঙ্গ থেকে অঙ্গগুলো পরপর মিলিত হয়ে কি হলো অঙ্গতন্ত্র, আর অঙ্গতন্ত্র থেকে আর তোমার সৃষ্টি হয় একটা পরিপূর্ণ দেহ, দেহ বা প্রাণী দেহ। কারণ আমরা দেখো পড়েছি পৌষ্টিকতন্ত্র, রেচনতন্ত্র, তাই না, জননতন্ত্র, ঠিক আছে। তাহলে একে ইউনিট অফ লাইফ কেন বলা হচ্ছে? কারণ একটা কোষ, একটা ইউনিট, একক, যে নিজেই সমস্ত কার্যবহন মানে করতে পারে, তাই জন্য একে unit of living organism বলা হচ্ছে। তাহলে কোষ হচ্ছে জীবদেহের একক, গঠনগত এবং কার্যগত। ঠিক আছে, এরপর আমরা কোষের যে শ্রেণী বিভাগ আছে সেই দিকে এগোবো। তো কোষের শ্রেণী বিভাগে আমরা যদি দেখি তাহলে হচ্ছে এবার আমরা কি করলাম, কোষকে কেন ইউনিট অফ লাইফ বলা হয়, কোষ কিভাবে একটা জীবদেহ গঠন হয় সে সম্পর্কে আমরা বলে দিলাম। ঠিক আছে, তাহলে কোষ থেকে কীভাবে জীব গঠিত হয়, তাহলে কোষ বহু সংখ্যক কোষ দিয়ে গঠিত জীবকে কিছু প্রোটোজোয়া থাকে, আরও ডিটেলস যখন আমরা পড়বো তখন বলে দেবো। ঠিক আছে, এরা তো একটা কোষই তাদের সমস্ত কাজ নির্ণয় করে, ওই জন্য ওদের ইউনিট অফ লাইফ হচ্ছে কোষ। এবার বহুকোষীদের ইউনিট অফ লাইফ কেন বলা হয় সেটা আমি ব্যাখ্যা করলাম। এবং কিভাবে হচ্ছে দেখো, যে এই একটা কোষ, অনেকগুলো কোষ যখন গঠিত হয় সেখান থেকে কি হয়ে গেল, তাকে বললাম বহু সংখ্যক কোষের সমষ্টি, এটা হচ্ছে কলা। এই কলাগুলো যখন বহু সংখ্যক কলের সমষ্টি তখন সেটাকে বলা হয় অঙ্গ। এই অঙ্গগুলো যখন তোমার একসঙ্গে মিলিত হয় তখন হচ্ছে অঙ্গতন্ত্র, অঙ্গতন্ত্র। আর এই অঙ্গতন্ত্র যখন একসঙ্গে মিলিত হয় তখন একটা দেহ তৈরি হয়, সেটা উদ্ভিদ দেহ বা প্রাণী দেহ। তাহলে এই গেল আমার কোষের। এবার আমরা কি বলবো হচ্ছে কোষের প্রকারভেদ। প্রকারভেদ মানে কোষ হচ্ছে কত রকমের টাইপের হয়। তাহলে আমরা মোটামুটি টাইপটা লিখে দিই, সেটা হচ্ছে একটা হচ্ছে আদি কোষ, আদি কোষ বা যেটাকে আমরা ইংরেজিতে বলে প্রোক্যারিওটিক। প্রোক্যারিওট, দেখো প্রো মানে হচ্ছে আদি, আর ক্যারিও বায়োলজির ভাষায় ক্যারিও মানে হচ্ছে নিউক্লিয়াস। তাহলে এখানে কি হবে, এই নাম থেকেই তুমি বলতে পারবে যেটা হচ্ছে আদি নিউক্লিয়াস কোষ। যেমন এখানে এক্সাম্পল যদি তুমি লিখে রাখো, সেটা হচ্ছে কি কিছু ব্যাকটেরিয়া, কিছু শৈবাল, যেগুলোকে নাম দেয় নীলাভ সবুজ শৈবাল, শৈবাল, আর কি তোমার কিছু প্রোটোজোয়া এর মধ্যে পড়ে যায়। আর ইউক্যারিওটিক, 2 নম্বর হচ্ছে ক্যারিওটিক। ইউক্যারিওটিকের এর যে ইউ মানে হচ্ছে মডার্ন বা উন্নত, হ্যাঁ আধুনিক, আর ডেভেলপড যেটাকে বলি আমরা, তাহলে এটা হচ্ছে কি প্রিমিটিভ, প্রিমিটিভ এটার মানে হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে, আর এটা হচ্ছে ডেভেলপড উন্নত, আর ক্যারিও মিনস হচ্ছে নিউক্লিয়াস। তাহলে এখানে কি হচ্ছে, নিউক্লিয়াসটা উন্নত, আর আদিকোষের ক্ষেত্রে নিউক্লিয়াসটা অনুন্নত। এখানে তুমি কি করবে, উন্নত উদ্ভিদ, প্রাণীকোষ, এগুলোর উদাহরণ। ক্লিয়ার? উন্নত শ্রেণীর সকল উদ্ভিদ আর সকল প্রাণী হচ্ছে তোমার ইউক্যারিওটিকের মধ্যে পড়ে, কারণ এখানে হচ্ছে আধুনিক ডেভেলপড নিউক্লিয়াস দিয়ে গঠিত। আর একটা প্রকারভেদ পাওয়া যায়, তার নাম হচ্ছে মেসোক্যারিওটিক, ঠিক আছে, এর নাম হচ্ছে মেসোক্যারিওটিক মানে মাঝামাঝি, ঠিক আছে। এখানে কি হয়, মেসোক্যারিওটিক মানে হচ্ছে মাঝামাঝি। উভয় কোষের বৈশিষ্ট্যও দেখা যায়, কিছু আদি কোষ বা কিছু মানে উন্নত নিউক্লিয়াসও দেখা যায়, আবার আদি কোষের অন্যান্য বৈশিষ্ট্য দেখা যায়, বা উদ্ভিদ কোষে দেখা যায়। উন্নত নিউক্লিয়াস, এদের এক্সাম্পল একটু মনে রাখবে, কারণ এটা একটু অন্য রকমের। তো এই গেল হচ্ছে কোষের আমাদের প্রকারভেদ। আদিকোষ প্রোক্যারিওটিক, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল এগুলোর মধ্যে দেখা যায়। ইউক্যারিওটিক তোমার উন্নত শ্রেণীর সকল উদ্ভিদ প্রাণীর মধ্যে, কারণ এদের মধ্যে ডেভেলপড বা উন্নত নিউক্লিয়াস মানে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, আর হচ্ছে তোমার মেসোক্যারিওটিক বা উন্নত নিউক্লিয়াসও থাকে, আর তার সাথে সাথে উভয় কোষের কিছু বৈশিষ্ট্য বহন করে। তাদের উদাহরণ হচ্ছে পেরিডিনিয়াম আর হচ্ছে জিমনোডিয়াম। ঠিক আছে, এবার আমরা পরবর্তীতে কি দেখব, আদিকোষের কিছু বৈশিষ্ট্য দেখব, যে আদিকোষ কেন বলছি আর এদের মধ্যে কি বৈশিষ্ট্য মোটামুটি দেখা যায়। খুব সংক্ষেপে আমি পড়াচ্ছি, তোমরা নোট ডাউন করো, আর ডিটেলস তোমরা হচ্ছে তোমাদের টেক্সট বুক থেকে তোমরা তৈরি করো বা পড়ো। মেন মেন পয়েন্ট আমি যেগুলো পরীক্ষাতে আসে সেইগুলোই ব্যাখ্যা করছি। তাহলে এখানে এটাই থাক, আদিকোষটা আমি মিটাচ্ছি না। এদের কি বৈশিষ্ট্য দেখা যায় বা এদেরকে কেন আমরা আদিকোষ বলি, তার এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নিউক্লিয়াসটি, প্রথম নিউক্লিয়াসটি সুগঠিত নয়, থাকে না তাদের, তাই এদেরকে কি বলা হয়, অনুন্নত নিউক্লিয়াস বা অনুন্নত কোষ। আর একটা কি জিনিস খুব ইম্পর্টেন্ট, সাইটোপ্লাজমে, সাইটোপ্লাজম কি জিনিস আমরা পরে পড়বো, টার্মটা শুধু শুনে রাখো, যদিও কম বেশি তোমরা জানো। সাইটোপ্লাজমের মধ্যে পর্দাযুক্ত মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ, তারপরে তোমার গলগি বডি, এগুলো যেমন উন্নত শ্রেণীতে থাকে, এখানে কিন্তু থাকে না। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে খুব পরীক্ষাতে দেয় যে আদিকোষে রাইবোজোম 70S, আর এটা উন্নত শ্রেণীতে উদ্ভিদ থেকে মানে উন্নত শ্রেণীর কোষ থেকে আলাদা হয়, পাওয়া যায়। আর একটা জিনিস লিখে রাখো, 5 নম্বর পয়েন্ট, এদের একটা ডিএনএ মতন, এদের একটা ডিএনএ দেখতে পাওয়া যায়, ডিএনএ প্রোটিনের সঙ্গে যুক্ত থাকে না, কারণ আমরা একটু আগে পড়লাম, তাই ক্লিয়ার। আর একে বলে, বোঝা গেল, একে কি বলা হয়, একে বলা হয় জেনোফার বা নিউক্লিয়য়েড বা জেনোফার। নিউক্লিয়য়েড পরীক্ষাতে কোশ্চেন দেয়, নিউক্লিয়য়েড। আর একটা বৈশিষ্ট্য লিখে নাও, 6 নম্বর একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এদের কোষ বিভাজন, এদের কোষ জীবের একটা কি, এদের মানে পরবর্তী জীব কিভাবে সৃষ্টি হবে, কারণ এদের কোষ ভেঙে আগের মতো প্যারেন্ট সেলের মতোই নতুন কোষ উৎপন্ন হয়, সেটাকে বলা হয়, সেই প্রসেসটা আমরা যেটা জানি সেটা এদের কোষ বিভাজন হয় অ্যামাইটোসিস বিভাজনের মাধ্যমে। কীরকম, ধরো এই একটা সেল, এখান থেকে তোমার নতুন সেল কি করে উৎপন্ন হবে, এ হলো, দিয়ে ফাইনালি তোমার এই একটা সেল আর এই যে দুটো ডটার সেল তৈরি হলো, এই দুটো ডটার সেল যেহেতু তৈরি হলো ডিসি, আর এটা হচ্ছে কি মাদার সেল এমসি। তো এই ডটার সেল আর মাদার সেল হচ্ছে সেম অ্যান্ড আইডেন্টিক্যাল, তুমি চিনতে পারবে না যে মা বাবা মানে নতুন যে ধরো কোনো একটা অ্যামিবা নিয়ে নাও বা কোনো একটা তুমি ব্যাকটেরিয়া নিয়ে নাও, ঠিক আছে, এদের অ্যামিবা, এদের ব্যাকটেরিয়া, হ্যাঁ, বা মাইকোপ্লাজমা পিএলও নিয়ে নাও, যদি দেখো তাহলে দেখবে তুমি এই যে একটা বাবা থেকে শুরু করবে, যে মানে যে সেল থেকে শুরু করবে সেই সেল আর এই সেল হচ্ছে সেম অ্যান্ড আইডেন্টিক্যাল, কিন্তু ইন হিউম্যানের ক্ষেত্রে হয় না, মা বাবা কি হয় ডিফারেন্স ডিফারেন্স সেল হয়, কারণ তাদের মধ্যে ডিএনএ, জিন বা ক্রোমোজোম এই সমস্ত বিভিন্ন রকমের ফারাক মানে পার্থক্য চলে আসে, যার জন্য বিভিন্ন রকম বৈশিষ্ট্য ডিফারেন্স হয়। তাহলে এই গেল আদি কোষ বা আদি সেলের একটা মোটামুটি ধারণা, বা বৈশিষ্ট্য। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমার ইউক্যারিওটিক কোষ। তোমরা পয়েন্টগুলো নোট ডাউন করে নিচ্ছ, ডিটেলস আমি বারবার বলছি, ডিটেলস তোমরা কিন্তু বুকে রিডিং মারবে। আমার যে পয়েন্ট যেগুলো আছে সেগুলো তো হাইলাইট করে থাকবেই মাথার মধ্যে, তাছাড়াও আদার্স কোনো ডিটেলস পয়েন্ট তোমাদের বইয়ের মধ্যে তোমরা টেক্সট বুকের মধ্যে কভার করবে, কারণ এই টাইমের মধ্যে বেশি বেশি তোমাদেরকে পড়াতে হবে, পড়তে হবে। আর আমাকে তো তোমাদের সিলেবাসটাকে কভার করিয়ে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তাই না? কারণ পরীক্ষাতে পাস করতে হবে। এদের যদি বৈশিষ্ট্য তুমি দেখো, প্রচুর বৈশিষ্ট্য পাবে, সবগুলো ওই সিমিলারই বৈশিষ্ট্য আমি বলছি। এবং এটা তোমরা কি করবে, একটা নোটে করে নেবে যে প্রোক্যারিওটিক ইউক্যারিওটিকের মধ্যে পার্থক্য। আর 2 নম্বর ক্যাটাগরি 2-র মধ্যে কোশ্চেনের মধ্যে এইরকম দিয়ে দিতে পারে যে কোনটা নিচের কোন বৈশিষ্ট্যগুলি ইউক্যারিওটিক এবং প্রোক্যারিওটিকের মধ্যে পার্থক্য সৃষ্টি করে, তাহলে সেটা তোমাদেরকে বলতে হবে। ফার্স্ট এটা যদি দেখো, এখানে কি হয়, উন্নত, কারণ যেমন কি থাকবে, নিউক্লিয় পর্দা, হ্যাঁ নিউক্লিয় পর্দা থাকবে, তাছাড়া নিউক্লিয় ক্রোমোজোম গঠন করে, ঠিক আছে, এটা তুমি বর্তমান বা এগুলো সবগুলো থাকে। 2 নম্বর, এদের সাইটোপ্লাজমে পর্দাবৃত দেখা যায়। 3 নম্বর হচ্ছে রাইবোজোম 80S, খুব ইম্পর্টেন্ট লাইন কিন্তু, আগেরটার ক্ষেত্রে 70S, এটা 80S, পরীক্ষাতে কোশ্চেন দিয়ে দেয়, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে ক্রোমোজোম থাকে ডিএনএ প্রোটিনের সঙ্গে সংযুক্ত। আর 5 নম্বর হচ্ছে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম মানুষের কত? 6 নম্বর পয়েন্ট লিখে নাও। যেহেতু এরা উন্নত তাই এদের কোষ বিভাজনও বা এদের থেকে নতুন যে সেল তৈরি হবে সেটা হচ্ছে খুব উন্নত। এদের কোষ বিভাজন এবং খুবই কমপ্লিকেটেড, কঠিন হয়, টাইম কনজিউমিং হয়। কোষ বিভাজন মাইটোসিস মিওসিস মাধ্যমে ঘটে, মানে এই যে মাইটোসিস আর মিওসিসের যে প্রসেস, সেই প্রসেসের মাধ্যমে তোমার কোষ বিভাজন ঘটে। আমরা দেখব যে এদের কোনটা কি ধরনের টার্ম, ঠিক আছে। এক্সাম্পল তো আগেই বলে দিয়েছি ওইগুলোই। তাহলে এই গেল ইউক্যারিওটিক বা তোমার উন্নত শ্রেণী কোষের কিছু বৈশিষ্ট্য। এবার আমরা বিভিন্ন কোষের মানে অঙ্গাণুগুলো দেখব, বিশেষ করে উন্নত শ্রেণীর ইউক্যারিওটিক কোষের বিভিন্ন অঙ্গাণু দেখব, বিভিন্ন অঙ্গাণু বা পার্টস আমরা পড়ব, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই থাক, দেখা হবে অতি শীঘ্রই নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। পরের পর মানে ভিডিওতে আমরা পড়ব হচ্ছে তোমার বাকি কোষের যে বাকি পার্ট আছে, কোষাণু, হ্যাঁ, এবং তারপরে পড়বো হচ্ছে কোষ বিভাজন, হ্যাঁ। তো পরের পার্ট সিরিজের সঙ্গে মানে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো এবং পরপর ভিডিওগুলো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান এবং বেল আইকনকে অন করে রাখো, যাতে তোমরা ভিডিও এলে পরপর পেতে থাকো, হ্যাঁ। আর সব থেকে বড় অ্যানাউন্সমেন্ট যেটা হচ্ছে যে 1 জানুয়ারি 2024 থেকে আমাদের WBJEE nursing ANM এবং GNM nursing 2024 বা 2024-এর যে এক্সাম হবে জুলাই মাসে, সেই এক্সামের উপরে বেস করে একটা 6 মাসের কোর্স, পেড কোর্স লঞ্চ, মানে পেড কোর্স লঞ্চ হবে এবং তার জন্য যে এনরোলমেন্ট বা তারা অ্যাডমিশান নিতে চাও তারা অতি শীঘ্রই অ্যাডমিশান নিয়ে নাও, হ্যাঁ। ফিজ অনলি 300 পার মান্থ এবং ফুল কোর্স যদি তোমরা কেউ একসঙ্গে পেড করতে চাও বা নিতে চাও 6 মাসের জন্য মাত্র 1199 টাকা, মাত্র 1199 টাকা, ঠিক আছে। একবার বা দুবার অথবা তিনবারে পেমেন্ট করতে পারো। পেমেন্টের ডিটেলস ডেসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে। আর ফ্রি ভিডিও যেগুলো থাকবে সেগুলোর ফ্রি পিডিএফ বা নোট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর তার সাথে সাথে এমসিকিউ প্র্যাকটিস চ্যাপ্টার শেষ হলেই আমরা এমসিকিউ প্র্যাকটিস শুরু করব। আমরা সেল এই চ্যাপ্টার শেষ করেই, অর্থাৎ সেলের যে বিভাজন, সেলের সমস্ত কিছু শুরু করে আমরা এখানে এমসিকিউ শুরু করে দেবো, ঠিক আছে? প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে পরে আমরা এমসিকিউ শুরু করব। তো চলো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দেখতে থাকো, আগের ভিডিও যারা দেখোনি তারা সেই ভিডিও দুটো তিনটে ভিডিও দেখে নাও, দেখার পরে আবার এটাও দেখবে এবং চ্যানেল পরবর্তী যে ভিডিওগুলো আসবে আশা করি সেটাও তোমাদের দেখবে। পরীক্ষাতে তোমাদের পাস করা, তোমাদের আমার সাপোর্ট, আমি আমার তরফ থেকে যত সাপোর্ট করা দরকার আমি তোমাদের সাপোর্ট করে যাব। আর লেবার বা হার্ডওয়ার্ক সেটা হচ্ছে তোমাদের অবশ্যই দিতে হবে। শুধু আমার সাপোর্টই মানে পরীক্ষাতে পাস করার জন্য কোনো কারোরই কোনো সাপোর্টই পরীক্ষায় পাস করার জন্য যথেষ্ট নয়, যতক্ষণ না নিজে থেকে তুমি হার্ডওয়ার্ক বা নিজে থেকে তুমি নিজেকে সাপোর্ট না করবে, ঠিক আছে? তো চলো, keep watching, all the best and thank you.